নিজের দেশের মানুষ মেরে এ কোন স্বাধীনতা আনতে চাইছেন মাস্টারমশাই আপনি?
এই, তুমি কি ওই গোপাল কৃষ্ণ গোখলে আর সুরেন বাড়ুজ্যের শিষ্য হয়ে মধ্যপন্থা ধরলে? শুনে রাখো, তোমাদের অহিংসার পথে কোনোদিন স্বাধীনতা আসতে পারে না, কোনোদিন না। যারা দেশের শত্রু তাদেরকে মারতেই হবে।
আমি পারবো না। আপনি আপনি এই কাজটা অন্য কাউকে দিয়ে করিয়ে নিন মাস্টারমশাই।
বাহ বাহ, কোথায় হারালো মন্মথ তোমার বুকের ভিতরে লুকিয়ে রাখা ভিসুভিয়াস? কি করে ভুলে গেলে তোমার দাদাকে ওই ব্রিটিশ পুলিশ জেলের মধ্যে পৈশাচিক অত্যাচার করে খুন করেছিল, ভুলে গেলে?
কেন আপনি বারবার আমাকে এই একই কথা মনে করান?
না, প্রেম দেখছি মানুষকে সত্যিই দুর্বল করে।
দেশপ্রেম তো প্রেম মাস্টারমশাই।
ঠিক, প্রেম সবচেয়ে বড় প্রেম, আর তার জন্য চাই একটা শক্ত মন। আর সে প্রেমের জন্য যদি বলিদান প্রয়োজন হয় তাই দিতে হয়। হুম, এসো এসো আমার সঙ্গে। মা আমাদের অখণ্ড বাংলার প্রতীক, তার একধারে লয় একধারে সৃষ্টি। যারা এই বাংলাকে টুকরো করতে চাইবে তাদের মুন্ডচ্ছেদ করে রক্তপান করবে মা। তাই নিজের মনের ভেতরের আগুনটাকে জ্বালিয়ে তোলো মন্মথ। সুধামুখী তোমাকে ছেড়ে অন্যত্র সংসার পেতেছে, তার কথা ভেবে মনকে দুর্বল করো না। আর অসুর নিধনের দায়ভার মা তোমাকে দিতে চান, আর সে কাজ তোমাকে নিজ হাতে করতে হবে। নাও, ধরো।
না, ধরো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
খেলা ঘর বাঁধতে লেগেছি।